আমি যেহেতু অনেক সময় হয়ে গেছে কাটিসের মেনটেনেন্স না করি আমি একটা কথা বলি যে এখানে উপস্থিত যারা আছেন তারা হয়তো সকালে আমার কার্যক্রম সম্বন্ধে অবগত আছেন বা সামনে হবে আমি একটা কথাই বলি যে না বলতে কিন্তু কোনো কিছু নাই আছে অ্যাটলিস্ট আমার জীবনে কিন্তু না বলতে কোনো কিছু নাই এবং আমি আমার ইতিহাস কোথায় ফেসবুকের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে আমি কিন্তু বলছি আমি কি ছিলাম কোথেকে মহান আল্লাহ আমাকে কি করছে এটা আমার সামনে যারা আছেন অনেকেই কিন্তু জানেন

আপনারা যার যার ইউনিয়নের যে দায়িত্ব যাদেরকে দিছে আপনারা সেটা করেন যেমন মানুষ ভাই বলে গেছে আমার আশা না থেকে আপনারা আপনাদের মতো বলে করেন এর জন্য যা সাপোর্ট দেওয়া দরকার জানা আমি সেই সাপোর্ট দিব আমাকে কোথায় নেওয়া দরকার সেখানে না আপনার অত্র এলাকায় আপনার যার যেখানে বাড়ি ইউনিয়নের আপনারা যারা আছেন আপনার এলাকার কোন মানুষ আজকের থেকে যদি শুনেন চোখ না খেয়ে আছে এক বেলার হলে চাউল তাকে দেন আমার কাছে পৌঁছা আমি পৌঁছায় দেবো যার কাপড় নাই তাকে কাপড় দেন যার চিকিৎসা দরকার একদিনের হলে শুধু তাকে কিনে দেন যার বাইরে যে ব্যবস্থা আছে সেখানে সেটা আপনি করেন আর একটা জিনিস আমাদের অফিসের যে কথাটা বলছেন অবশ্যই সেটা প্রয়োজন আপনারা কথা বলেন অনুষ্ঠান যাবতীয় সাপোর্ট আপনাদের চা দেওয়া দরকার আমি সোনা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব এবং আমি আপনাদের শাখায় আসি আপনাদের ভয় পাওয়ার কোনো কিছু নাই যেই করবে সেই করবে ওটা করবে তার কারণ কি জানেন খারাপ কোনো কাজ করি না মহান নাবুল আলমিনের সুখী আল্লাহর কাছে মহান আল্লাহর অশেষ রহমত নিয়ামত দুটাই আমাদের উপর আছে ইনশাল্লাহ ঠিক আছে আপনারা সেইভাবে আপনারা কাজ করবেন আমি আপনাদের সাথে আসি আর ওই যে একজন বলছিল ওই যে ভাই বোনা আমাকে ফোন দিছিলো বলছে এখন আমি তো এইভাবে যে কথা বলার কথা না যে আমি যাবো না বা আমার এটা আসলে মানে মনে পড়তেছে না নাম্বার কি কোনো কোনো বিশ্বাস হয়েছে কিনা তা আমি জানিব না প্রত্যেক ইউনিয়নের যারা আসেন কর্ণধার প্রত্যেক ইউনিয়নের ইউনিয়ন থেকে ওয়ান রেড যারা কর্ণধার হবে তারা সেই ব্যবস্থাগুলো করেন কোথায় কিভাবে কি করতে হবে না করতে হবে সেখানে জানা বাস্তবায়ন কিভাবে করতে হবে এটার জন্য আর্থিক যা প্রয়োজন আনুষঙ্গিক যা প্রয়োজন সবগুলো আমি ইনশাল্লাহ দিব আপনাদের এই যে ঝিমিয়ে পড়া যে জিনিসটা ঝিমিয়ে পড়া যে জিনিসটা আবার বলে এটা আপনারা জাগ্রত করেন এটা জাগ্রত করার জন্য যা করার তাই করেন যদি ধাপ ধাপ ফিরাইতে হয় আপনারা মাইকিং করেন কোন সমস্যা নাই কোন সমস্যা নাই আমি তো আছি আপনাদের সাথে আমি আগে যাবো আল্লাহ রহমতে কোন সমস্যা নেই ইনশাল্লাহ

ঠিক আছে হবে তো নাকি আপনারা আগান কোথায় কিভাবে কি করতে হবে আমি আসি আমি করব আমি আবারো বলি আপনারা যখন রাখেন যখন যে পরিস্থিতিতে পড় আপনারা আমাকে পাবেন इवन কি ঢাকা হোক যেখানেও আমার কর্মী যারা আছেন যারা শুনছেন এবং যারা শুনছেন না এই ইউলিপুরু যারা আমার জাগো পার্টি কর্মী প্রত্যেকটা ব্যক্তির ফ্যামিলির লোমে যাইতো আমার সুবলের যেখানে যেখানে ঝামেলা হবে আমি আসি মামলা তার আমাকে আপনি জানা আমি তার পায়দা করব আমারে লাগে গরিব মানুষ আমার কর্মী এর সচ্ছলতা দরকার আমি সুমন আদা দিলাম আল্লাহ যদি আমাকে বাঁচা রাখছে আমি আসছি ইনশাআল্লাহ পায়দা করব আমি আপনাদের জন্য এবং আপনারা এই কথাগুলো প্রচার করে সব জায়গায় এই কথা কেউ বলবে না এবং আমি বাস্তবিক যাব আল্লাহর রহমতে আমাকে পরীক্ষা করে থাকে না আপনারা যে আমি ওই বিপদে পড়ছি মার্সেল ওুল জায়গায় আছে ওই বিপদে পড়ছে ওই বিপদে আছে আমি আসছি ইনশাআল্লাহ আর গতবার যে নির্বাচনটা হয়েছে আমি তো আসলে কোনো ইয়েতে ছিলাম না হঠাৎ করে গেছি আমাকে দিছে আমি তো এখন কাউকে চিনতাম না চিনি কাউকেও আমির মানুষ আর্মিতে চাকরি করছি ব্যবসা বাণিজ্য করি তবে ভাই একটা জিনিস কষ্ট করতে পারি দৌড়াইতে পারি প্রচুর দৌড়াইতে পারি কষ্ট করতে পারি যেখানে নিবেন সেখানে যত ক্যান্ডিডেট আছে আলহামদুলিল্লাহ বলি তার সে আমার স্পিড হাজার গুণ বেশি হাজার গুণ বেশি ইনশাল্লাহ ঠিক আছে তো সুতরাং আপনারা সহযোগিতা করেন আমাকে সহযোগিতা করেন সহযোগিতা নেন ঠিক আছে ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন আল্লাহ সবাইকে ভালো রাখুন এই বলে আমি আমার বক্তব্য শেষ করেছি আর একটা জিনিস খাবার দেওয়া হয়েছে সবাইকে খাবারটা আপনি খেয়ে নিন যতটুকু যেভাবে যা করানোর হয়েছে এটা আপনারা যদি কোনো ভুল হয় তার জন্য ক্ষমা চাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ সবাই ভালো